হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mama Vagna Poultry Serveses নেটের কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজিবুল হাসান রাজু আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবার সুস্বাস্থ্যতা কামনা করে শুরু করছে আজকের এই ভিডিও। আজকের নেট ভিডিওতে আপনারা যে নেটটি বানানো দেখছেন সেটি হচ্ছে 14 নাম্বার তার, 1.5 ইঞ্চি গ্যাপ। এই নেটটি উচ্চতা 11 ফিট, রানিং 400 ফিট। এই নেটটি একটা বিশাল প্রজেক্টের লেয়ার খামারের জন্য বানানো হইতেছে। আপনারা চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে লেয়ার খামারের বেড়া, বয়লার খামারের বেড়া, যে কোনো মুরগির এমনকি বাউন্ডারি বেড়া আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা চাইলেও কন্ডিশনে এই নেটগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। যে তারটি আপনারা বানানো দেখছেন সেটি হচ্ছে অরিজিনাল BSRM কোম্পানির তার। এই তারটি পানির নিচেও জং ধরবে না। আমরা 25 থেকে 30 বছরের গ্যারান্টি সহকারে এই নেটটি আমরা দিয়ে থাকি। দেখেন এই নেটটি আমরা কত সুন্দরভাবে সুদক্ষ কারিগর দ্বারা আমরা নিজস্ব কারখানায় তৈরি করছি। আমরা নিজস্ব কারখানা থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমরা সবচাইতে কম মূল্যে পাইকারি রেটে গ্রাহকদের আমরা এই নেটটি দিয়ে থাকি। আপনারা চাইলেও যে কোনো ধরনের সাইজ, যে কোনো ধরনের গ্যাপ, যে কোনো তার দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন। আমরা কম নেট এমনকি বেশি নেট, সকল নেট আমরা পাইকারি মূল্যে দিয়ে থাকি। আপনারা নিচের দেওয়া নাম্বারে ইমো এমনকি হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে এই নেটটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই নেটটি সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। আপনারা চাইলেও কন্ডিশনের মাধ্যমে এই নেটগুলো আমাদের কাছে নিতে পারেন। গাড়ি ভাড়া সমপরিমাণ টাকা আমাদের কাছে পাঠিয়ে দিলেই আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেব। তারপরে আপনারা কুরিয়ার সার্ভিসের টাকা দিয়ে মালগুলো নিয়ে যাবেন। সারা দেশে কারফিউ চলতেছে। এই কারফিউর কারণে নেট বন্ধ থাকার কারণে আপনারা অনেকেই আমাদের এই ভিডিওগুলো দেখতে পারেন নাই। তাই আমাদের এই ভিডিওগুলো সবার আগে পেতে বেশি বেশি শেয়ার, আপডেট এমনকি সাবস্ক্রাইব করেন, আমাদের পাশে থাকেন, সহযোগিতা করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।